হয় বে, মানুষ যেমন ধনী হলে ভুলে যায় সে গরিব ছিল, তেমনি শিক্ষকও ভুলে যায় সে এককালে ছাত্র ছিল।
আরে বন্ধু, আমার ফোনত কোনো মেয়ের না আসে কল, না আসে মেসেজ। আমি বুঝি না এটা ফোন ব্যবহার করিচ্ছি নাকি ক্যালকুলেটর ব্যবহার করিচ্ছি।
কিন্তু দুনিয়াতে কত কিছু ভাইরাল হয়, কিন্তু আমি যে সিঙ্গল, এটা যে কিসের জন্য ভাইরাল হয় না? জীবনটা বড়ই বেদনার। আপনাকে এই চ্যানেলে স্বাগতম। আর এইরকম হাস্যকর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এ বন্ধু, তোর খবর কি রে?
এ বন্ধু, আমার খবর ভালো রে। তে তুই কেমন আছো?
এ আমি তো ভালোই আছি রে। তে তুই কি আজকাল প্রেম টেম করিচ্ছু?
না রে বন্ধু, প্রেম টেম করিচ্ছি না। প্রেম কি আর এমনি হয়?
কে রে, আজকাল তো সকলেই প্রেম করিচ্ছে, তে তুই কিসের জন্য প্রেম করিচ্ছু না? আমাকে না খুলে কত।
বন্ধু, জন্ম মৃত্যু আর বিয়ে হলো উপরওয়ালার হাতত, আর মাঝখানে প্রেমটা হলো পেতনির হাতত। আর এই প্রেমটা যদি না উপরওয়ালার হাতত হলো নি, তবে না চেষ্টা কর্ণহীনী। বন্ধু, জীবনটা বড়ই বেদনার।
কে রে, তোর আবার কি হলো?
আর কোষ না, আমার কপালে একটা প্রেমও জোটে না।
ও এই ব্যাপার, তে তুই প্রেম করার জন্য অন্য কোনো উপায় খুঁজে পাচ্ছ না?
বন্ধু, উপায় তো আছে, কিন্তু দুনিয়াতে কত কিছু ভাইরাল হয়, কিন্তু আমি যে সিঙ্গল, এটা যে কিসের জন্য ভাইরাল হয় না? জীবনটা বড়ই বেদনার।
टूटा टूटा एक परिंदा।
বন্ধু, কালকে আমি স্কুলে যাই বুঝছু, একটা পড়া পাইনি দেখে স্যার আমাকে যেতুগুলো মারছে রে। আজকে সকালে আমি বিছাতে ওঠা পারছি না, খুব কষ্ট করে তোর এটা আনো।
হয় বে, মানুষ যেমন ধনী হলে ভুলে যায় সে গরিব ছিল, তেমনি শিক্ষকও ভুলে যায় সে এককালে ছাত্র ছিল।
বন্ধু, আমি একটা ফোন কিনছি, কিন্তু ফোন কিনে আমি খুব চিন্তায় আছি রে।
কে রে, আমিও তো ফোন কিনছি, আমার তো কোনো চিন্তা নাই, তোর আবার কি হলো?
আরে বন্ধু, আমার ফোনত কোনো মেয়ের না আসে কল, না আসে মেসেজ। আমি বুঝি না এটা ফোন ব্যবহার করিচ্ছি নাকি ক্যালকুলেটর ব্যবহার করিচ্ছি। বন্ধু, ফেসবুকে কোনো সুন্দর মেয়ে দেখলে তার প্রেমে তুই কখনোই পড়বি না।
কে রে, ফেসবুকের সুন্দরী মেয়েদের সাথে প্রেম করলে কি হবে?
এ বন্ধু, ফেসবুকের সুন্দরী মেয়েদের দেখতে তাদের মতো উজ্জ্বল, কিন্তু তাদের নিজস্ব কোনো আলো নেই, সব হলে মেকআপের আলো।
टूटा टूटा एक परिंदा।
এ বন্ধু, তুই মন খারাপ করে বসে আছো কিসের জন্যে?
বন্ধু, আমার গার্লফ্রেন্ড আমাক ধোকা দিছে।
কে, তুই কি ভাবিসলু উই কি তোকে সরকারি চাকরি দিবি?
এ বন্ধু, আমি একটা মেডিকেল খুলবো।
কি রে, মাল টাল খায়ালু নাকি? তুই আবার কোনটি মেডিকেল দেবো? সব খানতেই তো মেডিকেল আছে।
এ বন্ধু, ভালোবাসার রাস্তায় খালি ব্যথা আর ব্যথা আর কষ্ট আর কষ্ট। আমি ভাবিচ্ছি ওই রাস্তায় একটা মেডিকেল খুলবো। আমার মনে হয় মেডিকেলটা ভালোই চলবে।
ओ टूटा टूटा एक परिंदा।
এ বন্ধু, দুনিয়ার সব কিছু দাম বাড়লেও কেরোসিন তেলের দাম বাড়ে না কিসের জন্যে?
আরে বন্ধু, পুরো দুনিয়ায় তো কেরাসিন, তাহলে অযথা এর দাম বাড়ে কি হবে?
আর এইরকম হাস্যকর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, আপনাকে এই ভিডিওর কোন পার্টটা সবচাইতে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে দেবেন, এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ।